গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আমি তোমাদের সাথে আজকে যে কলকাটা শেয়ার করছি, এটা চিক কলকা বা হ্যান্ড কলকা হিসেবে তোমরা বানাতে পারো। এটা চিক কলকা বানালে একটু বেশি সুন্দর লাগবে। আমি চিক কলকা হিসেবে এটাও আজকে বানাচ্ছি। যারা আমার ভিডিও দেখো, আমি তাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না তোমরা আমাকে প্লিজ একটু জানাবে। আর যদি তোমরা অন্য কোনো ধরনের ভিডিও দেখতে চাও তাহলে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের আমার ভয়েসটা ভালো লাগে না বা আমার কথাগুলো ঠিক পছন্দ হয় না, তো তোমরা সেটাও জানাতে পারো। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছুদিন হলো ডাউনলোড করতে পারছি না, ওটা আমার ফোনের কিছু সমস্যা হবে হয়তো, সেই কারণে আমি মুখেই কথা বলছি। এই কলকা ডিজাইনটা বেশিরভাগই পাতা রয়েছে, মানে পাতা স্ট্রোক, আর কড়ি স্ট্রোক রয়েছে কয়েকটা, চেরি স্ট্রোকও রয়েছে, পদ্ম স্ট্রোক, কমা স্ট্রোক, এখানে আমি সব রকমের স্ট্রোক ব্যবহার করেছি। তো আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতো ভিডিওটা এইটুকুনি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।